ব্লাউজের সবথেকে ভালো ফিটিংস হয় এই প্রিন্সেস কাট ব্লাউজে। আর এই কাটিং যারা একবার শিখে নিবে তাদের কিন্তু প্রতিটা ব্লাউজই খুব সুন্দরভাবে ফিটিংস হবেই হবে। কাস্টমাররা কিন্তু সবসময় তোমার ক্লাস থেকেই ব্লাউজ বানাবে। হ্যালো এভরিওয়ান, আমি মান্টি আর Manty Creation তোমাদের আজকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্রিন্সেস কাট ব্লাউজ এখানে আমি রেডি করছি। তো এটার পার্টটাকে আমরা কিভাবে জয়েন করব। তো এখানে আমি পার্টগুলো সব কেটে নিয়েছি, তার সাথে লাইনিং আমি অলরেডি অ্যাটাচ করে নিয়েছি এই যে দুপাশে। তো তোমাদেরকে আমি এটা জাস্ট অ্যাটাচ করে দেখাবো। তো দেখো এখানে কিন্তু আমি একেবারে কাটিং করে রেখেছি। তো এই যে এটা রয়েছে সামনের দিকে, এটা রয়েছে পেছনের দিকে, মানে সাইডের পোর্শন আর এটা সামনের দিকে। তো এই রকম দুটো পোর্শন আমি এই যে দুটো পোর্শন রয়েছে। তো একটা পোর্শনকে আমি সাইড করে রাখছি আর একটা পোর্শনের স্টিচিংটা কি করে হয়। আর এই যে কাটিংটা, এই যে এখানে দেখো দেখতে পারবে, এই যে এইভাবে রাখলে এটাকে ঠিক এই রকম দেখায়। এই উপরের দিকে সামান্য একটু জায়গা ফাঁকা আর নিচের এই যে পোর্শনটা, এই দুটোর জন্যই কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজের যে শেপটা আসে সেটা কিন্তু একদম পারফেক্ট ফিটিংসের জন্য তৈরি হয়ে যায়। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই যে এটা কীভাবে স্টিচ করতে হয়। তো সবার ফার্স্টে আমি এইভাবে আর এইভাবে কাপড়টাকে নেব। তো এবার প্রথমে অনেকেই আছে যারা এইভাবে সেলাই করে, মানে এইখান থেকে স্টিচ করে, এইখান থেকে না, এটা কিন্তু একদম ভুল। এইভাবে স্টিচ করলে কিন্তু কখনোই ফিনিশিংটা ভালো আসবে না আর সবসময় স্টিচিং গন্ডগোল হবে। নিচের দিকে যদি ছোট বড় হয়ে যায়, মানে নিচের এই পোর্শনটা যদি ছোট বড় হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল। তো সেই জন্য সবসময় স্টিচ করতে হবে এই দিক থেকে, মানে নিচের পোর্শন থেকে। তো এই যে আমি নিচের পোর্শনটাকে এইভাবে রাখলাম, এইভাবে একদম সমান করে রাখতে হবে। তারপরে এটাকে জাস্ট ফোল্ড করব, করে আমি এটাকে স্টিচ করব। এইভাবে যেভাবে যেভাবে হবে আমি সেইভাবে স্টিচ করব। তো চলো এখন স্টিচটা শুরু করি। ওকে, তো স্টিচ শুরু করার আগে বলি, যারা পাইপিং দিতে পছন্দ করো তাহলে তারা এই একটা পোর্শনে, যে কোনো এই পোর্শন বা এই পোর্শন, যে কোনো একটা পার্টের মধ্যে পাইপিংটাকে আগে অ্যাটাচ করে নিতে পারো। বাট আমি এখানে পাইপিং ইউজ করছি না, উইদাউট পাইপিংয়ে আমি ব্লাউজটা সেলাই করব। আর এরপরে তোমাদের সাথে একটা পাইপিং দেওয়া প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং আমি অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো আমার কিন্তু একদম সমান রয়েছে। তো এখানে আমি কিন্তু এতটুকু জাস্ট 4 ভাগের 1 ভাগ এখানে ছেড়ে কাপড়টা সেলাই করব। তো এখানে আমি ডবল স্টিচ করব যাতে কিনা খুলে না যায়। তো এবার আমি এখানে ডবল স্টিচ করব। তো এখানে আমি ডবল চাপ দিয়ে নিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে এটাকে ধরে, এটা যেরকম আছে সেরকমই জাস্ট এটাকে ঘোরাবো।
তো যেহেতু এখানে রাউন্ড শেপ রয়েছে, তো সেই জন্য এটাকে আস্তে আস্তে অল্প অল্প করে সেলাই করে এটাকে স্টিচ করতে হবে। আস্তে আস্তে স্টিচ না করলে কিন্তু গোল যে শেপটা সেটা কিন্তু ঠিকঠাক আসবে না। আর এটা একটা রয়েছে 40 সাইজ ব্লাউজের কাটিং। আমি কিন্তু আবার মাথায়, তো দেখো মাথার দিকেও কিন্তু আমি ডবল চাপ সেলাই করে দিয়েছি। এবার দেখো এখানে কিন্তু খানিকটা কাপড়, খানিকটা সামান্য পরিমাণ কাপড় এক্সট্রা হয়ে গেছে। এটা কিন্তু কোনো প্রবলেম না, বরঞ্চ এই জিনিসটা হলে পরে কোনো সমস্যা নেই। এটাকে আমরা এইভাবে টার্ন করব। তো দেখো সরি, টার্ন করার পরে দেখো এই যে এটা যেহেতু সামনের পোর্শন সেই জন্য একটু ডিপ এখানে হবে, তো এটাকে জাস্ট একটু সামান্য একটু কাটিং করে দিলেই কিন্তু, হ্যাঁ এই যে আমাদের কিন্তু প্রিন্সেস কাট, এটাকে প্রেস করতে হবে। এই যে এটা কিন্তু আমার একদম রেডি। এই যে দেখো, এবার এটাকে আমরা চাপ সেলাই দেব। আর এটা কিন্তু পরার পরে ভীষণ সুন্দর ফিটিংস হয়, ভীষণ সুন্দর। আমি সবসময় ব্লাউজ এইভাবেই তৈরি করি। এই যে পরার পর কিন্তু এই যে এইরকম টাইপের দেখাবে। এই যে দেখতে পাচ্ছ। এবার এটাকে প্রেস করতে হবে, প্রেস করে নিয়ে তারপরে কিন্তু এটাকে অ্যাটাচ করতে হবে। তো এখানে ডাবল সেলাই করে দিতে হবে, এই যে এখানে ডাবল সেলাই করতে হবে। তো চলো আমি তোমাদেরকে ডাবল সেলাইটা করে তারপর দেখাচ্ছি। তো আমার কিন্তু এখানে ডাবল সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে আর আমার ব্লাউজের একটা পোর্শন কিন্তু রেডি। এবার এটাকে প্রেস করতে হবে ভালো করে, প্রেস না করলে কিন্তু এটার ফিনিশিংটা ভালো দেখাবে না। তো চলো এবার আমি আরেকটা যে পার্ট রয়েছে সেই পার্টটাকেও মানে স্টিচ করে নিই। তো তোমাদের যদি আরও এরকম ছোটো ছোটো স্টিচিংয়ের ব্যাপারে কিছু জানতে হয় বা তোমরা যদি এর ব্লাউজের টিউটোরিয়াল বা কোনো রকমের স্টিচিংয়ের টিউটোরিয়াল জানতে চাও তাহলে কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার প্রতিটা ভিডিও তোমরা তোমাদের নোটিফিকেশানে চলে যাবে। তারপর কিন্তু তোমরা এই ভিডিওগুলো দেখে ইজিলি খুব সুন্দরভাবে বাড়িতে নিজেদের ব্লাউজ, চুড়িদার এই সমস্ত যাবতীয় জিনিস কিন্তু স্টিচিং করে পরতে পারবে আর বিভিন্ন ধরনের স্টাইল করতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে দেখা হবে আরও একটা নতুন কিছু নিয়ে তোমাদের সাথে, আবার নতুন কোনো কাজ বা নতুন কোনো স্টিচিং ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।